ununTasteofBengal, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। শুরু করছি আজকের রান্না। আজ আমি রান্না করছি চিংড়ি মাছের বাটি ভাপা। এই রান্নাটা করা কতটা সহজ সেটা আপনারা ভিডিওটা দেখলেই জানতে পারবেন। আর এই রান্নায় মশলার ব্যবহার বলতে শুধু লাগবে আদা, জিরে, লঙ্কা, তেল, নুন, অর্থাৎ মূল উপকরণ দুই, আদা এবং জিরে। এই দুটো মশলাতেই একেবারে বাজিমাত, কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু লাগবে না এই রান্নায়। এখানে আমি 300 গ্রাম চিংড়ি ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপর 1 টেবিল চামচ গোটা জিরে, 1 ইঞ্চি আদা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা খুব ভালো করে বেটে নিয়েছি। এরপর বাটা মশলা চিংড়ির সাথে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর সাথে দিয়েছি অবশ্যই সর্ষের তেল। এখানে 5 থেকে 6 টেবিল চামচ আমি সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটায় একটা টিফিন বক্স দরকার, কারণ এটা আগেই বলেছি চিংড়ির বাটি ভাপা। এই কলা পাতাটা অপশনাল, যেহেতু আমার বাড়ির ছাদে একটা ছোট্ট কলা গাছ আছে তাই আমি কলা পাতা একটু কেটে নিলাম, কারণ কলা পাতার ফ্লেভারটা আমার ভীষণ পছন্দের। চাইলে আস্ত লঙ্কাও দিতে পারেন, তবে লঙ্কা সবসময় চিড়ে দেবেন। এবার গ্যাস জ্বালিয়ে কড়াইতে আমি জল গরম করে নিচ্ছি। একটা স্ট্যান্ড দিয়ে টিফিন বক্স বসিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য হালকা আঁচে এবং ঢাকা দিয়ে রান্নাটা করছি। আর গ্যাস বন্ধের পরেও সাথে সাথে আমি এটা গরম জল থেকে সরাবো না যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। এবারে কন্টেনারের ঢাকনা খুলছি আর আপনারা দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের বাটি ভাপা কতখানি ভালো হয়েছে। এই রান্নাটা যেহেতু কাঁচা মশলায় করা হয় তাই বেশ ঝাঁঝ থাকে। আর ঝাঁঝ আরও বাড়িয়ে তুলতে চাইলে উপর থেকে দিয়ে দিন 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। আর রান্নার সময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে ফুটন্ত জলটা যেন চিংড়ি মাছের বাটির সাথে টাচে থাকে, এতে করে চিংড়ি খুব ভালোভাবে সেদ্ধ হয় এবং রান্নার স্বাদ বেশ ভালো হয়। দেখুন মাছ কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সাথে যে খাবে সেই বলবে বাহ কি স্বাদ। আপনারা এতক্ষণ দেখছিলেন ununTasteofBengal। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সহজ রান্নার সাথে। ধন্যবাদ।